কোক না।
বাথরুম ফেলবো না তো কি কি কোথায় ফেলবো এটা?
তোমার জন্য আমি কোক আনছি এত ভালোবেসে, তুমি কোক
বাথরুম ফেলবো না তো এই এই কোক আমিও খাবো না, তুমিও খাবো না, বাসার কেউ খাবে তো। আমি এখন এইভাবে ফেলে দিতাম।
কি কোক কি অবস্থা? তুমি টাকা লাগা না গুলো কিনতে?
টাকা লাগে না মানে তুমি এটা ফাজিল।
এই যে ম্যাডাম, কি করতেছেন আপনি?
কি আর করবো, গরমে একদম শেষ।
হ্যাঁ, সকাল থেকে দেখছি যে কষ্ট করা করতেছো, তা আমি নিচে গেছিলাম বুঝছো, গিয়ে তোমার জন্য একটা কোল্ড ড্রিঙ্কস আনছি, কোক আনছি, কোক খাও।
ও, তুমি এটা নিয়ে আসছো কেন?
কেন, কি হয়েছে?
তুমি জানো না কোক নিষিদ্ধ হয়ে গেছে বাংলাদেশে?
কোন নিষিদ্ধ হয়েছে? নিষিদ্ধ হলে কি পাইতাম
তুমি জানো না এই যে দেশের পণ্যটা, এটা নিয়ে ফিলিস্তিনে কি হচ্ছে তুমি জানো না? তুমি এত অনলাইন ঘাটো, এগুলো কি তোমার চোখে পড়ে না?
না আসলে
না মুসলমান হিসেবে এগুলো কি বলো? সবাই এগুলো বয়কট করতেছে, এগুলো কি তোমার চোখে পড়ে না? এই কোকা কোলা তো খাওয়া উচিত না।
না, আমি আগে জানতাম তুমি কোক একটু পছন্দ করো, আমি কিন্তু এজন্য আনছি।
পছন্দ করতাম, কিন্তু এখন তো করি না।
না, আমি আসলে সেটা তো জানি না। কোক খাও, একদিন আনিছি, কি করবা, খেয়ে ফেলো তো।
কিসের একদিন খাও? তুমি আনছো কেন? তাও ভালো যে একটা ছোট আনছো, বড় নিয়ে আসলে তো আমি এখন এইভাবে ফেলে দিতাম।
কি কোক কি অবস্থা? তুমি টাকা লাগা না গুলো কিনতে?
টাকা লাগে না মানে তুমি এটা ফাজিল, একটা বাজে জিনিস, একটা বাজে জিনিস তুমি কেন কিনলে এটা?
তুমি ফালাই দিছো কেন? ফালাই দিছো কেন? তুমি কোক ফালাই দিছো কেন?
হ্যাঁ, এটা তো সবাই বয়কট করতেছে, সবাই ফেলে দিচ্ছে, সবাই বাথরুমে ফেলতেছে এটা।
কোক কোক কি বাজে জিনিস? হ্যাঁ, সমস্যা হচ্ছে। তা আমি আচ্ছা, পরবর্তী কোন আনবো না, তুমি আজকে অন্তত খাও। টাকা দেখে না গেছে এখন গুলো।
কিসের আজকে খাও? খাবো না মানে খাবো না।
তো কোক তুমি যে এত পছন্দ করতা,
না না, তোমার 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 তো আমি আগের দিন নিষেধ করলাম যে দেখো কোক কিন্তু আমরা আর কোনোদিন খাবো না, তুমি কোক আর বাসায় নিয়ে আসবে না। তোমার কান কোথায় থাকে? তোমার
আমার তো খেয়াল নাই। এখন আনছি একটা দিন, এখন টাকা লাগে না একটা জিনিস আনছি, একটা কোক আনছি তোমার জন্য, গরম লাগছে, তুমি অনেক পছন্দ করতা কোক, আমি তো সেজন্যই আনলাম।
খেয়াল কোথায় থাকে আমি তো বুঝি না। একটা ভালো কথা বললে তোমার খেয়াল থাকে না। পছন্দ করতাম, তুমি অন্য কিছু আনতে পারতা।
আর যাই হোক, আমি আনছি, তুমি আজকে দিনটা খাও, কোক খাও।
কিসের কোক খাও? কোনো কোক খাওয়া হবে না।
কই যাচ্ছ তুমি? কই যাচ্ছ? এই শোনো, কোক নিয়ে তুমি কই যাচ্ছ মিম?
কোক একদম আজকে একদম বাথরুমে দিব আমি।
কি হয়েছে? কোক
কোক, এই কোক আমিও খাবো না, তুমিও খাবে না, বাসার কেউ খাবে না।
তো কোক কই দিচ্ছ? বাথরুমে কোক নিয়ে
আর এটার জন্য তোমার আজকে মনে থাকে যে কোকটা আমরা আর খাবো না, সেটার জন্য এই ব্যবস্থা।
না, তুমি কোক কোক নিয়ে কইছো?
তোমাকে ভালোভাবে বললে তুমি তো মনে থাকে না, এই জন্য হচ্ছে এই এই
আচ্ছা, তোমার জন্য আমি কোকটা আনছি ভালোবেসে, তুমি কোক কোক ফালাই দিচ্ছ কেন?
ফেলাই দিব না তো কি করবো? হ্যাঁ, ফেলাই দিব না তো কি করবো?
কোক কোক কি করতেছো মিম? তুমি কোক কোক ফেলতেছো কেন তুমি?
শোনো, তোমার জন্য এটা মনে থাকে, এই জন্যই হচ্ছে আজকে এই ব্যবস্থা, ঠিক আছে?
তো কোক তুমি জান মিম, কোক যেন ফেলো না, বাথরুমে ফেলো না কোক না।
বাথরুম ফেলবো না তো কি কি কোথায় ফেলবো এটা?
তোমার জন্য আমি কোক আনছি এত ভালোবেসে, তুমি কোক বাথরুম ফালাই দিলে কেন তুমি?
বাথরুম ফেলবো না তো আমি হচ্ছে বাথরুমে ফেলবো না তো কি করবো? এটা
আবার দেখছি পানি মেরে ধুয়ে দিচ্ছ বাথরুম, মানে কোক এত খারাপ হয়ে গেছে নাকি?
এতটাই খারাপ এটা।
দেখছো তুমি এইসব এই উদয় আমি টাকা দিয়ে আনলাম যে কোকটা বাথরুম ফালাই দিলে, তোমার এই কোনো কাজ কামাই মিম?
এটা তুমি তোমার আর কি বলবো, পটটা বাথরুমে দিলে তো আমার বাথরুমটাই আটকে যাবে, এই জন্য পটটা ওখানে দিলাম না, পটটা দেবো এখন ব্যালকনিতে দিয়ে।
তুমি কি একটা অবস্থা, তুমি বলো তো, তুমি কোকটা বাথরুমে ফালাই দিছো, কি মিম, এটা কি করছো তুমি?
তোমার যেন মনে থাকে জিনিসটা, এই জন্য এই কাজটা করলাম।
হ্যাঁ বললাম তো তোমার আমি নেক্সট টাইম কোক আনবো না, আবার আবার কই ফেলতিছো?
এটা হচ্ছে একদম চেলে বাগানের ওই পুকুরে দেবো, বুঝেছো?
কি একটা অবস্থা দেখছো তুমি এরকম। আচ্ছা কোক আমরা খাবো না, ঠিক আছে, ঠিক আছে।
তোমার তো মনে থাকে না, মনে থাকার জন্য এই কাজটা করলাম না। দেখি যে জিনিসটা নিয়ে এত কিছু হচ্ছে বাংলাদেশে, এত কিছু হয়ে যাচ্ছে, তারপর হচ্ছে ফিলিস্তিনিদের ওপর কত অত্যাচার করতেছে ওরা, সেই দেশের পণ্য সেটা কেন খাবা তুমি? প্রত্যেকটা পণ্যতে বয়কট করা উচিত।
আচ্ছা যাই হোক, আমরা তো আবার ভিডিওটার সম্পর্কে।
আচ্ছা, ভিডিওটা ছিল হচ্ছে সচেতনমূলক একটা ভিডিও। কোক কিন্তু আমরা কম বেশি সবাই অনেক বেশি পছন্দ করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই
আমিও নিজেও এত বেশি কোক পছন্দ করতাম, এই কোক খেয়ে খেয়ে আমি এত মোটা হয়েছি। যাই হোক, এটা জানার পর থেকেই কোক আমরা ছাড়ছি, আপনারা সবাই ছাড়বেন।
সেটাই সেটাই।
কোক কিন্তু আমরা সবাই মিলেই বয়কট করবো।
ভিডিওটা, হ্যাঁ হ্যাঁ, ভিডিওটা আমাদের কিন্তু সচেতনমূলক ছিল।
আর এটা কিন্তু সচেতনমূলক ছিল যাতে আমরা হচ্ছে এটা বয়কট করতে পারি।
মানুষকে যারা এই বিষয়ে, হ্যাঁ হ্যাঁ, মানুষ মানুষের ভিতরে এটা ছড়াই দেওয়ার জন্য জাস্ট ভিডিওটা সচেতনমূলক ছিল। আর অবশ্যই যারা আপনারা আপনারা ফিলিস্তিনের পক্ষে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ এই যে কোক বয়কটের বিষয়টা যেন সবার কাছে পৌঁছায়।
আপনারা কেউই কোক খাবেন না, সবাই বয়কট করবেন।
সবার কাছে অনুরোধ, ভিডিওটা আপনার পর্যাপ্ত পরিমাণ শেয়ার করবেন যাতে এই ভিডিওটা সবার কাছে পৌঁছায় যায়।